আজ নিয়ে এসেছি নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারের জন্য টার্গেট পারুল প্রকাশনীর একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপারের প্রশ্ন উত্তর সমেত। তোমরা দ্রুত প্রশ্নপত্রগুলো সলভ করে নাও। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা শুরু হচ্ছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এইগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক কমন পেয়ে যাবে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায়, তাই তোমরা অবশ্যই এগুলো দ্রুত প্রথম থেকে প্র্যাকটিস করে নাও। যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজকে শুরু করছি সেকেন্ড সেমিস্টারে বাংলা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা দেখতে পাচ্ছ একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো আটটি। এখানে আটটি এমসিকিউ থাকবে, তোমাদের আটটির উত্তর করতে হবে। একের এক কী বলছে, অজস্র চুলের চুম্মা ঝরে। এখানে উত্তর হবে গ, হিজলে কাঁঠালে জামে। আমি উত্তরগুলো বলছি, তোমরা দ্রুত খাতায় লিখে নাও আর এগুলো এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। দুয়ের দাগ, রাধারানীদের সম্পত্তির পরিমাণ ছিল, উত্তর হবে খ, প্রায় দশ লক্ষ টাকা। তিনের দাগ, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এখানে উত্তর হবে ক, লাল বটের ফলের। তারপরে চারের দাগ, নারীকুলের রত্ন বিশ্বাস হলেন, উত্তর ক, মিসেস সেভিয়ার। পাঁচের দাগ, করবাসের ট্রেনিংয়ের সময় ছিল, এখানে উত্তর হবে ক, সকাল আটটা থেকে নটা পর্যন্ত। আমি উত্তরগুলো তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা দ্রুত এগুলো লিখে নাও খাতায় বা লিখে লিখে প্র্যাকটিস করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো ছয়ের দাগ, পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনের চেয়ারম্যান হলেন, উত্তর হবে খ, কোভারুবিয়ার্স। সাতের দাগ, পৃথিবীর কোনো পথে পৃথিবী শব্দটি হলো, উত্তর হবে খ, তৎসম বা সংস্কৃত শব্দ। আটের দাগ, দারিদ্র সব গুণ হরণ করে, বাক্যটিতে দারিদ্র শব্দটিতে হলো, এখানে উত্তর হবে ক, গুণবাচক বিশেষ্য। তারপরে আসবো নয়ের দাগ, বচ যোগ তব্য সমান বক্তব্য। এখানে তব্য যে প্রত্যয়টি আছে এটা কী ধরনের প্রত্যয়, এটা তোমরা অবশ্যই জানো, এটা হবে উত্তর ক, কৃত প্রত্যয়। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো এখন থেকে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্র্যাকটিস সেট তোমরা কিন্তু একাধিক পরপর পরীক্ষার আগে পেয়ে যাবে, বা তারপরেও বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। সেই জন্য তোমরা সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তারপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি পনেরোটি শব্দের নিচের যে কোনো সাতটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক, এই শরৎকালে ভারত পরিভ্রমণে আসছেন, উত্তর এই উত্তর বলছি হাইফেন দিয়ে দেওয়া আছে। কারা আসছেন তোমরা জানো, চিঠি প্রবন্ধ থেকে আছে। তোমরা এই প্রশ্নগুলো রেডি করে নাও আর যার যেটা অসুবিধা হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
দুয়ের দাগ, জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটির পাশে, এখানে বাক্যটি আবহমান কবিতার মোট কতবার আছে? অবশ্যই তোমরা কবিতাটা মিলিয়ে নেবে। এখানে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতা আছে। তিনের দাগ, আকাশে সাতটি তারা কবিতায় কবি কিশোরীর কেমন হাতের কথা বলেছেন? অবশ্যই তোমরা জানো, চাল দোয়া ভিজে হাত। তারপরে চারের দাগ, আলো জ্বালিয়া রাধারানী দেখিল, রাধারানী কি দেখেছিল? এটাও কিন্তু তোমরা যারা পাঠ্যটা পড়েছো অবশ্যই তোমরা জানো যে রাধারানী কী দেখেছিল, যে অপরিচিত ব্যক্তি যে পয়সা দিয়েছিল সেটা পয়সা না টাকা ছিল। তারপরে পাঁচের দাগ, আমার পরামর্শ এই যে, কে কী পরামর্শ দিয়েছিল। তারপরে ছয়ের দাগ, প্রাচীন যুগের কয়েকটি আত্মনির্ভরশীল ভাষার নাম অবশ্যই তোমরা জানো, গ্রিক, আব্রু, এই হিব্রু, গ্রিক, হিব্রু, আবেস্তা, এসবগুলো তোমরা একটু বই দেখে মিলিয়ে নাও। তারপরে সাতের দাগ, কবির কাকে মৃত মুনিয়ার মতো মনে হয়েছে? তারপরে এই গঙ্গাসাগরে যখন সূর্য অস্ত যাচ্ছিল সেই সময়টাকে বলছে এখানে। আর আটের দাগ, ফুল দুলছে কখন? সন্ধ্যাবেলা। তারপরে তিনের দাগ আছে, তিন নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা এগুলো দেখো আর এগুলো প্র্যাকটিস করে নাও। আমি প্রশ্নগুলো আর অত বলছি না, ভিডিওটি যাতে লং না হয় সেই জন্য তোমরা এটা স্ক্রিনশট দেওয়া বা পোস্ট করে তোমরা খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আর এখান থেকে তোমরা একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরপরেও কিন্তু তোমরা একাধিক এরকম ধরনের ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা কমেন্ট লাইক অবশ্যই করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।